সকাল থেকেই গুজব উঠেছিল যে নদিয়ার কামালপুরে, অর্থাৎ রানাঘাটের কামালপুরে বন্ধ হচ্ছে বিশ্বের বড় দুর্গার পুজো। আর ইতিমধ্যে সেই ভিডিও ভাইরাল হওয়ার পরে রীতিমতো চাঞ্চল্য ছড়ায়। কামালপুরবাসীও অধীর আগ্রহে এই পুজোর জন্য ছিল গত বছর থেকে। গতকাল বিভিন্ন বাধা বিধিনিষেধের মধ্যে পড়েছিল এই পুজো এবং তাতে বন্ধ হয়ে যায়। তারপর সাধারণ মানুষ কিন্তু সেই পুজো হওয়ার জন্য অনেকটাই চেষ্টা করলেও পরবর্তীতে সেই পুজো হয়নি। এবার লোহার স্ট্রাকচার তৈরি করে সেখানে পুজোর যে কাজকর্ম সেগুলো শুরু করা হয়েছিল ক্লাব কর্তৃপক্ষের পক্ষ থেকে। এলাকার গ্রামবাসীরা সকলেই হাত মিলিয়েছিল সেই পুজোতে। তবে সেই ভিডিও যে আদতে পুরোপুরি গুজব সেটা জানাচ্ছে এই ক্লাব কর্তৃপক্ষ বা পুজো উদ্যোক্তারা। তারা জানাচ্ছেন যে বিভিন্ন বিধিনিষেধ রয়েছে বা বিভিন্ন রকমের নিয়ম কানুন রয়েছে, সেই নিয়ম কানুনকে মান্যতা দিয়েই এই পুজো করা হচ্ছে। তবে যে পুজো হচ্ছে না বলে কথাটা চাউর হয়েছে সেই কথা একেবারেই ভুল। এবং তারা জানাচ্ছেন পুজো হচ্ছে একেবারে সরকারি নিয়ম কানুন মেনে এবং সরকারি সাহায্যে।
কিছু টেকনিক্যালি ব্যাপার থাকে, দেখো যে জিনিসটা আমরা তুলেছিলাম সেটা কিছু টেকনিক্যালি ব্যাপার থাকে, অনেক কিছু কাজ থাকে, সেটাই একটুখানি ওটাকে নামিয়ে যেটা আমাদের গাইডলাইন যেভাবে আছে, কিছুটা তো ব্যাপার থাকে যে এত বড় একটা ওখানে তোলা হয়েছে, তো যার কারণে কিছু টেকনিক্যালি ব্যাপার আছে, সেটাকে আমরা নিচে রিপেয়ার করে ঠিক করে ওটাকে আবার তুলব। কেউ বিভ্রান্ত ছড়াবে না যে পুজো হচ্ছে কামালপুরে, এটা নিশ্চিত। সবাই আশ্বস্ত করেছেন, সবাই করেছেন, জানে যে প্রশাসন এখান থেকে পুজো করাবে, সমস্ত থেকেই আছে, কেউ কোনো রকম বিভ্রান্ত ছড়াবেন না, কামালপুরে পুজো হচ্ছে।
এই যে নিয়ম কানুন বা উচ্চতার যে কাজকর্মগুলো রয়েছে, যে নিয়মগুলো রয়েছে সেগুলিকে মান্যতা দেওয়া হবে এবং তারপরেই পুরোপুরি সকলের জন্য উন্মুক্ত হবে এই কামালপুরের বড় দুর্গা। সুতরাং এলাকাবাসী এবং পুজো উদ্যোক্তারা যখন জানাচ্ছেন পুজো হবে, তাতে করে অনেকটাই স্বস্তির নিঃশ্বাস কামালপুরে।